Hello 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 hello. তো সম্মানিত সুধী, আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি এত লেট করার কারণে। আসলে গায়ে হলুদ যদি সন্ধ্যার পরে শুরু হতো তাহলে এত লেট হতো না, আমরা অনেক আগে আসছিলাম। তো এখানে যারা অতিথিবৃন্দ আছেন, মেয়র স্যার আছেন এখানে, আর বন্ধুমহল যারা আছেন, সবার প্রতি সালাম নমস্কার রেখে প্রোগ্রাম শুরু করতে যাচ্ছি। এবং এখানে দেখতে পাচ্ছি অনেক অতিথি আছেন, অনেক গুণীজন বসা আছেন, সবার প্রতি নমস্কার রেখে আমি প্রোগ্রাম শুরু করতে যাচ্ছি। এবং যার অনুষ্ঠানে আসলাম, সাগর ভাইয়ের গায়ে হলুদ, তো যিনি ইনভাইট করেছেন তার প্রতি অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি এত সুন্দর একটা প্রোগ্রামে আমাদের ইনভাইট করার জন্য। ওনার জন্য এত সুন্দর একটা প্রোগ্রাম উপভোগ করতে পারছি। তো যাই হোক, ধামাইল গানের অনেক ধারাবাহিকতা আছে, আমি সেই ধারাবাহিকতা অনুযায়ী গান করার চেষ্টা করছি, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ। জয় জয় কিশোরীর জয়, শ্যামচন বিহারী প্রথম বন্ধু না যে করি প্রথম, বন্ধু না যে করি।
প্রথম বন্ধ না যে করি, প্রথম বন্ধ না যে করি।
ওয়ে গো রাধা কৃষ্ণে চরণ বন্দি জুইরা সীতা মালি, গো রাধা
কৃষ্ণের চরণ বন্দি জুইরা সীতামালি।
ওয়ে গো রাধা কৃষ্ণে চরণ বন্দি জুইরা সীতা মালি।
ওয়ে গো রাধা কৃষ্ণের চরণ বন্দি জুইরা সীতামালি।
ও হায় গো জুইরা সীতা মালি,
ও হায় গো জুইরা সীতামালি।
ও হায় রে জুইরা সীতা মালি,
ও হায় গো জুইরা সীতামালি। প্রথম বন্দনা যে করি, প্রথম বন্দনা যে করি, বন্দনা যে করি, প্রথম বন্দনা যে করি।
ও হায় রে সতী রে ও সতী করলাই, ও সতী রে সতী,
ও হায় রে সতী রে ও সতী করলা, ও সতী রে সতী।
ও হায় রে সতী রে যে সতী করলাই, ও সতী রে সতী,
ও হায় রে সতী রে ও সতী করলা, ও সতী রে সতী।
ওয়ে গো সতী পুতুর ছাইরাই আমরা হইলাম বনা সারি।
ওয়ে গো সতী পুত্র সাইরায় আমরা হইলাম বনাসারি।
ওয়ে গো সতী পুতুর ছাইরাই আমরা হইলাম বনা সারি।
ওয়ে গো সতী পুত্র সাইরায় আমরা হইলাম বনাসারি।
প্রথম বন্দনা
যে করি, প্রথম বন্দনা যে করি।
ও হায় রে বাজাইয়া ব্রজঙ্গনা শুনাইয়া বাঁশির ধ্বনি।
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 ওয়ে গো সে কারণে গোকুলেতে আমরা পূজা করি।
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 প্রথম বন্দনা যে করি,
প্রথম বন্দনা যে করি।
ও হায় রে ভাই বেড়াদার মন বলে শুন গো সহচরি।
ও হায় রে বাইবে রাধার মন বলে শুন গো সহচরি।
ও হায় রে ভাইবে রাধার মন বলে শুন গো সহচরি।
হায় রে বাইবে রাধার মন বলে শুন গো সহচরি।
ওয়ে গো রাধা কৃষ্ণে চরণ বন্দি দুই রাশি দামালি।
ওয়ে গো রাধা কৃষ্ণের চরণ বন্দি দুই রাশি দামালি।
ওয়ে গো রাধা কৃষ্ণে চরণ বন্দি দুই রাশি দামালি।
ওয়ে গো রাধা কৃষ্ণের চরণ বন্দি দুই রাশি দামালি।
ওয়ে গো রাধা কৃষ্ণে চরণ বন্দি দুই রাশি দামালি।
ওয়ে গো রাধা কৃষ্ণের চরণ বন্দি দুই রাশি দামালি।
ও হায় রে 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 দুই রাশি দামালি।
ওয়ে গো রাধা কৃষ্ণের চরণ বন্দি দুই রাশি দামালি।
ওয়ে গো রাধা কৃষ্ণের চরণ বন্দি দুই রাশি দামালি।
ওয়ে গো রাধা কৃষ্ণের চরণ বন্দি দুই রাশি দামালি।
ওয়ে গো রাধা কৃষ্ণের চরণ বন্দি দুই রাশি দামালি।
আলি প্রথম বন্দনা যে করি, প্রথম বন্দনা যে করি, প্রথম বন্দনা যে করি, প্রথম বন্দনা যে করি।
হে গো জয় জয় কিশোরী জয় শ্যাম চান বিহারী। হে গো জয় জয় কিশোরী জয় শ্যাম চান বিহারী।
বন্দনা যে করি,
বন্দনা যে করি
প্রথম বন্দনা যে করি। Thank you.